নমস্কার। আজকে আমরা অভিজিৎ সরকারের কাজ, ওনার চিন্তাভাবনা, এইসব নিয়ে একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, মানে ওনার যে বিভিন্ন বইগুলো রয়েছে, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে লেখালেখি, আর উনি যে সিন্যাপটিক এআই ল্যাব প্রতিষ্ঠা করেছেন, সেই তথ্যগুলিই হবে আমাদের আলোচনার মূল ভিত্তি।
একদম। আর আমাদের লক্ষ্যটা হলো এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এআই দর্শন আর প্রযুক্তির দুনিয়ায় ওনার যে অবদান, ওনার চিন্তার যে গভীরতা, সেটা একটু বোঝার চেষ্টা করা।
বিশেষ করে ওনার প্রযুক্তিগত জ্ঞান আর মানবিক অন্তর্দৃষ্টির যে মিশ্রণটা, সেটা সত্যিই দেখার মতো। মানে ২০২৪-২৫ সালে যেভাবে উনি একের পর এক কাজ প্রকাশ করেছেন, সেটা তো বেশ অবাক করার মতোই।
ঠিক। তো ওনার কাজের একেবারে কেন্দ্রে কি আছে, মানে মূল ভাবনাটা কি?
দেখুন, অভিজিৎ সরকারের কাজের মূল ভিত্তিটাই হল এই যে কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থান হচ্ছে আর তার ফলে যেসব দার্শনিক প্রশ্ন উঠে আসছে।
দার্শনিক প্রশ্ন যেমন?
যেমন ধরুন, উনি মনে করেন এআই তো শুধু একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট নয়, এটা আমাদের সামনে খুব জটিল সব নৈতিক, সামাজিক, মনস্তাত্ত্বিক, এমনকি অস্তিত্বের প্রশ্নও তুলে ধরছে।
মানে মেশিন যত উন্নত হচ্ছে ততই প্রশ্নগুলো আরও জোরালো হচ্ছে।
আসলে তাই। যেভাবে এআই সিস্টেমগুলো দিন দিন আরও স্বয়ংক্রিয় হচ্ছে, সেখানে এই গভীর দার্শনিক অনুসন্ধানটা এখন আর ঐচ্ছিক নেই, এটা অপরিহার্য হয়ে পড়েছে।
আর ওনার লেখাতেও তো কিছু থিম বারবার ফিরে আসে, তাই না? যেমন নৈতিকতা বা হিউম্যান সেন্ট্রিক এআই।
হ্যাঁ, নৈতিকতা, মানবকেন্দ্রিক এআই, এআই চেতনা, সুপার ইন্টেলিজেন্স বা অতি বুদ্ধিমত্তা, গভর্নেন্স, সেফটি, বায়াস, এই বিষয়গুলো ওনার কাজের কেন্দ্রে।
যেমন ওনার দি সাইকোলজি অফ এআই বইটা, যেটা ২০২৫-এ বেরিয়েছে, সেখানে উনি ঠিক কি দেখাতে চেয়েছেন? এটা কি মানুষের মনস্তত্ত্ব নিয়ে?
হ্যাঁ, তবে শুধু মানুষ নয়, মেশিন কীভাবে মানুষের আচরণ, আবেগ, এমনকি সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে বুঝতে পারে, শুধু বুঝতে পারা নয়, প্রভাবিতও করতে পারে, সেটাই উনি ওই বইতে একদম গভীরে গিয়ে দেখিয়েছেন।
প্রভাবিত করতে পারে। ইন্টারেস্টিং। মানে এটা শুধু ডেটা অ্যানালিসিস নয় বলছেন?
না না, তার চেয়ে বেশি কিছু। এটা এক ধরনের মনস্তাত্ত্বিক ইন্টারঅ্যাকশন, একটা মিথস্ক্রিয়া। আর সেই কারণেই উনি একটা মানবকেন্দ্রিক ভবিষ্যতের ওপর এত জোর দেন।
মানবকেন্দ্রিক ভবিষ্যৎ মানে?
মানে এমন একটা ভবিষ্যৎ যেখানে এআই মানুষকে রিপ্লেস করবে না, তার জায়গায় কাজ করবে না, বরং মানুষের সহযোগী হিসেবে কাজ করবে, মানুষের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে আরও শক্তিশালী করবে।
আচ্ছা, মানুষের মনস্তত্ত্ব বোঝানো গেল, কিন্তু একটা মেশিন কি আদৌ সচেতন হতে পারে? মানে কনসিয়াসনেস?
এই প্রশ্নটা তো আরও অনেক বেশি মৌলিক।
অবশ্যই। আর এখানেই ওনার আরেকটা বই Synthesized Minds: The Evolution of AI Consciousness খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। এটাও ২০২৫-এর কাজ।
সিনথেসাইজড মাইন্ডস, এই বইতে কি উনি এই চেতনার ব্যাপারটাই বিশ্লেষণ করেছেন?
হ্যাঁ, একদম বিস্তারিতভাবে। কৃত্রিম চেতনা, এই ধারণাটা আসলে কি? এটা কি সত্যিকারের চেতনা নাকি নিছক একটা নিখুঁত অনুকরণ? আর যদি এটা বাস্তব হয় বা আমরা যদি কোনো সিস্টেমকে সচেতন বলে ধরে নিই, তাহলে তার নৈতিক এবং দার্শনিক তাৎপর্য কি হবে?
বাব্বা, এ তো খুব কঠিন প্রশ্ন। মানে একটা সচেতন মেশিনের কি অধিকার থাকবে বা দায়িত্ব?
ঠিক এই প্রশ্নগুলোই উনি তুলেছেন। খুব জটিল এবং জরুরি প্রশ্ন এগুলো।
চেতনা তো একটা বিরাট ব্যাপার, কিন্তু সরকার তো শুধু এই সম্ভাবনার কথা ভেবেই থেমে থাকেননি। উনি তো এর চরম রূপ, মানে সুপার ইন্টেলিজেন্স বা অতি বুদ্ধিমত্তা নিয়ে অনেক কাজ করেছেন।
হ্যাঁ, করেছেন। ওনার The Super Intelligence Blueprint: Planning for an AI Dominated World বইটা, যেটা এপ্রিল ২০২৫-এ বেরিয়েছে, সেটা তো বেশ আলোড়ন ফেলেছিল শুনলাম। হ্যাঁ, ফেলেছিল। ওটাকে ওনার চিন্তার একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ বলা যেতে পারে।
ওই বইটাতে মূল ফোকাসটা কি ছিল? অতি বুদ্ধিমত্তার বিপদ?
বিপদ এবং সম্ভাবনা দুটোই। উনি মূলত অতিবুদ্ধিমত্তার আবির্ভাব এবং সেটাকে নিয়ন্ত্রণ করা, মানে শাসন করার যে জটিল চ্যালেঞ্জগুলো আছে, সেগুলোর উপর জোর দিয়েছেন।
চ্যালেঞ্জ বলতে এই যে কন্ট্রোল প্রবলেমের কথা শোনা যায়, সেটা?
হ্যাঁ, তথাকথিত কন্ট্রোল প্রবলেম। মানে কিভাবে আমরা নিশ্চিত করব যে একটা অতি বুদ্ধিমান এআই সিস্টেম মানুষের যে ভ্যালিউজ, যে মূল্যবোধ, সেগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবে, বিপথে চালিত হবে না।
এটা তো খুব ভয়ের ব্যাপার।
ভয়ের এবং চিন্তারও। উনি এআই সেফটি, এথিক্যাল অ্যালাইনমেন্ট বা নৈতিক সংরক্ষণ, এমনকি বিভিন্ন দেশের মধ্যে এআই অস্ত্র তৈরির প্রতিযোগিতা শুরু হয়ে যাওয়ার যে ঝুঁকি, সেই সব নিয়েও আলোচনা করেছেন।
তাহলে সমাধান কি? উনি কি কোনো পথের কথা বলেছেন?
উনি বলেছেন, এই ঝুঁকিগুলো সামলাতে এবং এআই এর যে বিপুল সম্ভাবনা সেগুলোকে কাজে লাগাতে একটা খুব জরুরি ইন্টারডিসিপ্লিনারি, মানে বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞদের একসঙ্গে আনতে হবে এবং একটা মাল্টি স্টেকহোল্ডার অ্যাপ্রোচ দরকার। মানে সরকার, ইন্ডাস্ট্রি, গবেষক, সাধারণ মানুষ সবাই মিলে একটা পথ বের করতে হবে।
বুঝলাম। কিন্তু উনি তো শুধু এই বড় বড় দার্শনিক বা নীতিগত প্রশ্ন নিয়েই কাজ করেননি, তাই না? আমি দেখেছি উনি এআই এর বেশ কিছু প্রায়োগিক দিক নিয়েও লিখেছেন।
ঠিক। উনি কিন্তু খুবই বাস্তববাদীও। যেমন ধরুন, জেনারেটিভ এআই আর সৃজনশীলতার জগৎ, Generative AI and the New Wave of Digital Creativity, বা পরিবেশগত সমস্যা সমাধানে জিও এআই এর ভূমিকা, Geo AI and its role in planetary health.
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি।
শিক্ষাক্ষেত্রে এআই, ক্লাসরুম 2.0, বা আমাদের কাজের ভবিষ্যৎ কেমন হবে এআই এজেন্টসদের যুগে, AI Agents and the Future of Work, এইসব নিয়েও লিখেছেন। এমনকি কোয়ান্টাম কম্পিউটিং নিয়েও ওনার লেখা আছে।
আসলে উনি এআই এর পুরো ইকোসিস্টেমটাকেই ধরতে চেয়েছেন, মানে এর দার্শনিক ভিত্তি থেকে শুরু করে একেবারে প্রযুক্তিগত প্রয়োগ এবং তার সামাজিক প্রভাব পর্যন্ত।
আর এই চিন্তাভাবনারই কি একটা প্রাতিষ্ঠানিক রূপ ওনার সিনাপটিক এআই ল্যাব, যেটা উনি কলকাতায় শুরু করেছেন?
হ্যাঁ, ঠিক তাই। সিনাপটিক এআই ল্যাব, যেটা উনি ফেব্রুয়ারি 2025-এ কলকাতায় প্রতিষ্ঠা করেন। এই ল্যাবের ঘোষিত লক্ষ্যই হল দায়িত্বশীল অতি বুদ্ধিমত্তার অগ্রগতি।
দায়িত্বশীল অতি বুদ্ধিমত্তা, ইন্টারেস্টিং টার্ম। তো এটা কি শুধুই একটা রিসার্চ ল্যাব?
না, ঠিক শুধু রিসার্চ ল্যাব নয়, এটা আসলে একটা মিশ্র মডেল। মানে এখানে যেমন উন্নত গবেষণা হবে, তেমনই এটা একটা কমার্শিয়াল ভেঞ্চারও, আবার একটা পলিসি থিঙ্ক ট্যাঙ্কও।
তিনটে একসঙ্গে?
হ্যাঁ, আর এর একটা মূল ভিত্তি হল ভ্যালুজ বাই ডিজাইন পদ্ধতি।
ভ্যালুজ বাই ডিজাইন, এটা কি?
অ্যাড অন হিসেবে নয়, একেবারে শুরু থেকে।
বাহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা ভাবনা। তাহলে কি আমরা বলতে পারি যে অভিজিৎ সরকারের মূল লক্ষ্য হল এআই এর মতো একটা জটিল টেকনিক্যাল বিষয়কে বৃহত্তর সমাজের কাছে পৌঁছে দেওয়া, মানে তত্ত্ব আর প্রয়োগের মধ্যে একটা সেতু তৈরি করা?
একদম। আর শুধু তাই নয়, একটা সামগ্রিক বোঝাপড়া তৈরি করা। ওনার কাজে প্রায়শই এই সিস্টেমস থিঙ্কিংয়ের প্রভাব দেখা যায়।
Systems thinking.
হ্যাঁ, মানে সবকিছুকে আলাদা আলাদা করে না দেখে একটা বড় সিস্টেমের অংশ হিসেবে দেখা। প্রযুক্তি, নীতিশাস্ত্র, সমাজ, মানব মনোবিজ্ঞান, এই সব কিছুর মধ্যে যে একটা গভীর আন্তঃসম্পর্ক আছে, সেটাকে উনি তুলে ধরেন।
উনি শুধু এআই কি করতে পারে সেটা নিয়েই ভাবিত নন।
বরং এটা কেন তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে এবং এর ভবিষ্যৎ আমাদের মানব সমাজের জন্য কি অর্থ বহন করে, সেই বিষয়গুলোতেও উনি গভীর আলোকপাত করেন। তত্ত্ব আর প্রয়োগের মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করেন সবসময়।
সত্যি, অভিজিৎ সরকারের কাজগুলো পড়লে মনে হয় কৃত্রিম বুদ্ধিমত্তার এই নতুন যুগে আমরা কিভাবে চলব তার জন্য একটা বেশ মানে একটা কম্প্রিহেন্সিভ, একটা অন্তর্দৃষ্টিপূর্ণ আর সবচেয়ে জরুরি একটা মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পাওয়া যায়।
হ্যাঁ, উনি একদিকে যেমন প্রযুক্তিগত সম্ভাবনার কথা বলেন, তেমনি অন্যদিকে নৈতিক দায়িত্ব আর সুশাসনের যে কতটা প্রয়োজন সেটার কথাও বারবার মনে করিয়ে দেন।
একদম।
আর এখানেই মানে ওনার কাজ পড়ার পর একটা গভীর প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, যখন এআই আমাদের কগনিটিভ প্রসেস, মানে আমাদের চিন্তা করার পদ্ধতি, আমাদের জ্ঞানীয় প্রক্রিয়ার সঙ্গে আরও গভীরভাবে মিশে যাবে, যেমনটা ওনার কিছু কাজ, ধরুন the future of thought বা কর্টেক্স লিঙ্কের মতো লেখায় ইঙ্গিত করা হয়েছে, তখন কি শুধু আমাদের চাকরি বা দক্ষতারই পরিবর্তন ঘটবে?
নাকি আরও বেশি কিছু?
হ্যাঁ, নাকি মানুষ হিসেবে আমাদের যে পরিচয়, আমাদের যে হিউম্যান আইডেন্টিটি, সেই মৌলিক ধারণাটারই আমূল কোনো রূপান্তর ঘটতে পারে? এই প্রশ্নটা উনি আমাদের ভাবার জন্য ছেড়ে দেন।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আমাদের পরিচয়ের ধারণাটাই পাল্টে যেতে পারে। এটা নিয়ে সত্যি ভাবা দরকার। অনেক ধন্যবাদ আপনাকে এই বিস্তারিত আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি।